তো গাইজ আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইজ multimeter. তো গাইজ অনেকে multimeter ব্যবহার করতে পারে না, তো জানে না যে কিভাবে multimeter টা ব্যবহার করতে হয়। তো গাইজ আজকে এই ভিডিওতে আমরা তোমাদেরকে শেখাবো multimeter কীভাবে ব্যবহার করতে হয় আর multimeter কী কী কাজে লাগে। তো গাইজ এই যে multimeter, তো এখন multimeter টা অফে আছে। তো গাইজ এখানে দেখতেই পাচ্ছ প্রথমে 750 ভোল্ট। তো গাইজ এটা ভোল্টেজের জন্য, যখন তোমরা ভোল্টেজ চেক করবে, তো গাইজ যখন দেখা যাচ্ছে আমরা 5 ভোল্ট চেক করবো গাইজ, 5 ভোল্ট ব্যাটারি কিংবা কিছু, তখন গাইজ আমরা এখানে এই 20-তে রাখবো, দেখতে তো পাচ্ছ 20-তে। তো 20-তে রেখে আমরা কোনো ব্যাটারিকে চেক করতে পারি। গাইজ এখানে প্লাস, এই যে প্লাসটা প্লাস, প্লাসটা প্লাস আর মাইনাসটা মাইনাস। তো গাইজ প্লাসে প্লাস লাগালে মাইনাসে মাইনাস লাগালে আমরা বুঝতে পারবো যে ব্যাটারিটা কত ভোল্টেজ আছে। তো গাইজ চলো আমরা একটা ব্যাটারি নিয়ে এসেছি। তো গাইজ ব্যাটারিতে আমরা দেখাবো যে কিভাবে ভোল্টেজ চেক করতে হয়। তো গাইজ এখানে আমরা মাইনাসটা মাইনাস দেবো আর প্লাসটা প্লাসে। তো এই যে দেখতেই পাচ্ছ গাইজ এখানে 4 ভোল্ট, 4 ভোল্টেজ। তো গাইজ এখন যদি তোমরা এটাকে যদি এখানে রাখো 200, তো গাইজ তাও ভোল্টেজ দেখাবে। কিন্তু গাইজ যখন তোমরা 200 কিংবা 20-র ওপরে কোনো ভোল্টেজ 24 ভোল্ট কিংবা 50 ভোল্ট বা এরকম আর বেশি হলে, তো গাইজ তখন 200, এই 220-র পরে 200 গাইজ 200 সেট করবে। তো সেট করে যখন তখন ভোল্টেজ দেখাবে। আর গাইজ 1000 ভোল্ট যখন 250-র ওপরে যখন কারেন্ট লাইন এই ভোল্টেজগুলো এই 250 দিয়ে চেক করতে হয়। আর গাইজ
হবে ঠিক।
তো গাইজ এই যে এখানে ওম লাইন ওম, এটা হলো কোনো শর্ট কিংবা কিছু শর্ট হয়ে গেলে কিংবা কোনো লাইনকে চেক করার জন্য এটা আমরা ইউজ করে থাকি। তো এই দুটো যখন কোনো কিছু শর্ট হবে তখন এমন একটা বিপ আওয়াজ আসবে, এর থেকে বুঝতে পারবে যে আমাদের কোনো চ্যালেঞ্জ শর্ট আছে। এই দুটো এক করলে এরকম আওয়াজ হবে। তো গাইজ মনে করো এখানে একটা তার নিয়ে নিয়েছি, তো এই তারটা আমরা দেখাবো কিভাবে শর্ট হলে এই বিপ সাউন্ডটা আসে। তো তোমরা কিভাবে চেক করতে পারো, শর্টিং যখন হয় তখন কিভাবে চেক করবা শর্ট কিভাবে হয়। মনে করো তারটা, এই তারটা কিন্তু ভালো তার। তো গাইজ এটাকে আমরা চেক করব কিভাবে, এক মাথা এখানে ধরবো আর একটা এই পাশে। তো গাইজ যখন ধরবো একটা বিপ সাউন্ড আসছে, তো গাইজ তার মানে এটা শর্ট। তো গাইজ এটা শর্ট বলতে তারটা ভালো আছে, কিংবা এরকম কোনো ধরনের জিনিস চেক করলে শর্টিংটা তোমরা বুঝতে পারবে যে এরকম একটা বিপ সাউন্ড আসবে মানে শর্ট। তো গাইজ মনে করো এই তারটাকে আমরা এখন তারটাকে যদি মিডল দিকে কোনো জায়গায় ফল্ট হয় কিংবা মনে করো এরকম যদি কাটা পড়ে, তো গাইজ এই দুটো এরকম কাটা থাকলে তো আমরা যদি এক মাথায় এখানে ধরি আর একটা যদি আমরা এই তারে ধরি, তো কোনো বিপ সাউন্ড আসবে না, বিপ সাউন্ড আসবে না। কারণ যদি কোনো তারের ভেতরে এরকম ফল্ট থাকে তাহলে তোমরা কোনো সাউন্ড পাবে না। তো সাউন্ড যদি হয় তাহলে যদি চেক করার হয় তাহলে ভাববে এই মাথা আর ওই মাথায় ধরলে তো গাইজ একটা বিপ সাউন্ড আসবে, তাহলে বুঝতে পারবে জিনিসটা সঠিক আছে। কিংবা কোনো আইসি টাইসি চেক করতে গেলে কিংবা শর্ট হলে শর্টিং হলে এইভাবে তোমরা চেক করতে পারবে। তো গাইজ আইসি টাইসি চেক করার জন্য আমরা পরে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো গাইজ এখন আমরা এইটুকুনি বললাম। তো ব্যাটারির ভোল্টেজ কীভাবে চেক করতে হয় কিংবা ব্যাটারি খারাপ হলে কীভাবে ব্যাটারি চেক করতে হয়। তো গাইজ ব্যাটারি যখন খারাপ হবে, যখন মোবাইল ব্যাটারি চেক করবে তখন গাইজ এই ধরনের এই কুড়িতে রেখে তোমরা চেক করতে পারো। আর যখন কোনো ভোল্টেজ চেক করবে, মনে করো 220 ভোল্ট কিংবা 240 ভোল্ট এরকম চেক করবে, 220 ভোল্ট হলে এখানে হাজারে রাখতে হবে তোমাদের, এই হাজারে রাখলে তোমরা চেক করতে পারবে। আর 200 ভোল্টে যদি চেক করতে হয় তাহলে 48 ভোল্ট কিংবা 50 ভোল্টের মধ্যে তোমরা এই 200-তে চেক করতে পারবে। তো গাইজ বুঝাতে পারলাম তোমরা কীভাবে multimeter চেক করবে। আর গাইজ আর যেগুলো আছে সেগুলো নেক্সট ভিডিওতে আমি তোমাদের বলে দেবো।